আমরা এমন একটা দেশে বাস করি যে দেশে সোহাগের মতো মানুষকে দিনে দুপুরে প্রকাশ্যে জীবন দিতে হয়। সোহাগকে যেভাবে বীভৎসভাবে হত্যা করা হয়েছে, সোহাগের পরিবারকে যেভাবে নিঃস্ব করা হয়েছে, এই রকম অহরহ হাজারো ঘটনা বাংলার জমিনে প্রতিনিয়ত ঘটে থাকে। আমরা কি সেই 2024 সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত 36 দিনের একটানা আন্দোলন করে ছাত্ররা কি আমাদেরকে সেই বাংলাদেশ উপহার দিয়েছে যে বাংলাদেশে দিনে দুপুরে সোহাগের মতো হাজারো মানুষকে বীভৎসভাবে খুন হতে হবে? না, আমরা সেই বাংলাদেশ চাই না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই বাংলায় কোনো খুন, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জুলুম, নির্যাতন কিচ্ছু চলবে না। এই বাংলাদেশে সেটাই চলবে। সকালবেলা আজানের ধ্বনি শুনে মানুষ ফজরের নামাজ পড়ে কাজে বেরিয়ে পড়বে, দিন শেষে বাড়িতে এসে দুমুঠো ভাত খেয়ে শান্তিতে ঘুমিয়ে পড়বে। তারা পরিশ্রমের ফলে রাষ্ট্রকে যতটুকু ট্যাক্স দিবে, সেই ট্যাক্সের বিনিময়ে এই রাষ্ট্র একদিন উন্নত রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। এটাই বাস্তব। This is reality.